ধন্যবাদ জানাই গাইস আমাকে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। তো এভাবেই পাশে থাকবেন গাইস, আমিও আপনাদের সাথে এভাবেই ভিডিও শেয়ার করে যাব। তো আপনারা বলেছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাঙা চিরুনি, এই ভাঙা চিরুনিটা আমার কিন্তু এখনো রয়েছে গাইস। নিয়ে কিন্তু এই যে আমার মেশিনের এই জায়গাটা কিন্তু ব্যবহার করব। দেখুন একটু এই জায়গাটা। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে জানাই গাইস, সবাইকে আমার প্রণাম, ভালোবাসা। তোমাদের এতটা ভালোবাসা আমাদেরকে আমাকে দিয়েছো গাইস। আমার আজকে ওয়ান কে সাবস্ক্রাইবার সম্পূর্ণ হলো, ঠিক আছে। তো গাইস একটা ভাই আমাকে কমেন্ট করেছিল আর্মি কাটিং দেখবে, তো জিরোটা মেলানো দেখবে, ঠিক আছে। ওই কাটিংটি আজকে তুলে ধরবো। তো অবশ্যই গাইস কন্টিনিউ করবেন ভিডিওটা, একদম স্কিপ না করে দেখার চেষ্টা করবেন গাইস। তো চলুন গাইস শুরু করা যাক কাটিংটা। তো গাইস যেহেতু সাইডটা জিরো হবে, আর্মি কাটিং এর মতোই হবে কাটিংটা, ঠিক আছে। ফুল আর্মি কাটিং না হলে কিন্তু আর্মি কাটিং এর মতোই হবে, এই এতদূর উঠবে কাটিংটা, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি দুই নাম্বারটা লাগাবোই আমার কাজের সুবিধার্থে। তো দেখুন গাইস আজকে আবার জিরো কাটিংটা ভালো করে মেলানোটা দেখাবো আপনাদেরকে। তো যারা অবশ্যই জিরো কাটিংটা মেলাতে না পারে অবশ্যই ভালো করে দেখবেন, তাহলে কিন্তু জিরোটা মেলাতে পারবেন খুব সহজেই। তো গাইস স্কিপ না করে দেখবেন। আর দেখুন আমি দুই নাম্বারটা কোথায় চালাচ্ছি, আমি কিন্তু উপরে চালাচ্ছি, নিচেরটা জিরো হবে তাই। তো জিরোটা আমি কিভাবে মেলাই গাইস অবশ্যই ফলো করবেন, দেখবেন। তো গাইস অবশ্যই গাইডলাইন অনুযায়ী কিন্তু কাজটা করবেন। জিরো করার সময় অবশ্যই গাইস গাইডলাইনটা ফলো করবেন। এই যে আমি আমি যে দাগটা দিতেছি এটাই কিন্তু আমার গাইডলাইন, এই অনুযায়ী কিন্তু আমার zero cutting, zero cutting, army cutting, তারপরে জিরো ফেড, মিডিয়াম ফেড, এখান থেকেই কিন্তু এই গাইডলাইন অনুযায়ী কিন্তু হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই জিরো কাটিং এ গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে কিন্তু মানে ভুল হওয়ার চান্সটা খুব কম থাকবে গাইস, ঠিক আছে। তো দেখুন এখন আমি লাগাবো এক নাম্বার, এই যে গাইডলাইনের উপরেরটা কিন্তু আমি এক নাম্বার করে দেবো, এখান থেকে আমরা জিরোটা মিলাবো। তো দেখুন গাইস, দেখুন আমি এক নাম্বারটা চালাচ্ছি, অবশ্যই আপনারাও এভাবেই মানে সেম চালাবেন, মানে এক নাম্বারটা একদম স্লোভিং করে তুলবেন এখানে, ঠিক আছে, গাইডলাইনটার সাথে। দেখুন দেখুন গাইস, এক নাম্বার চলছে, পুরো সাইডটা একদম দুই তিন সাইডে কিন্তু এক নাম্বারটা গাইডলাইন বরাবর মারতে হবে গাইস। তো দেখুন আমার এক নাম্বার মারা শেষ। এরপরে আমি লাগাবো জিরো পয়েন্ট ফাইভ মেশিন থেকে, জিরো পয়েন্ট ফাইভ এই মেশিন থেকে একদম জিরো পয়েন্ট ফাইভ নিয়ে যাব। এখান থেকে এটা স্লোভিং করে এটাও কিন্তু তুলবো আমি। দেখুন মেশিনটা স্লোভিং করে তুলতেছি কিন্তু আমি, নইলে কিন্তু গাইস এই যে গাইডলাইনের যে দাগটা রয়েছে সেটা কিন্তু যাবে না যদি আপনি স্লোভিং করে না তোলেন, ঠিক আছে। তো দেখুন আমি কিভাবে জিরোটা মেলাচ্ছি। তো দেখুন আমার কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মারা শেষ, তারপরে কিন্তু এই যে দাগটা কিন্তু বোঝা যাচ্ছে। তো ওটাকে মেশানোর জন্য জিরো পয়েন্ট ফাইভ থেকে মেশিন থেকে আরো একটু নিচে মাঝখানে রাখবো, ঠিক আছে। মাঝখানে রেখেছি, দেখুন মাঝখানে রেখে কিন্তু আর একটু ওখান থেকে মেরে দেবো। দেখুন তারপরে কিন্তু রয়েছে একদম ফুল, আমি জিরো থেকে একদম জিরো করব, জিরোর থেকে হালকা টেনে নেবো, নিয়ে কিন্তু এই যে আমার মেশিনের এই জায়গাটা কিন্তু ব্যবহার করব। দেখুন একটু এই জায়গাটা ব্যবহার করলে কিন্তু এই দাগটা কিন্তু আর থাকবে না। দেখুন তো গাইস অবশ্যই ভিডিওটা আপনার উপকারে আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন গাইস। তো দেখুন দেখুন গাইস এখন কিন্তু আর এই যে আমার যে গাইডলাইনটা ছিল জিরো কাটিং এর, সেই গাইডলাইনটা কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না। দেখুন দেখুন তারপরেও হালকা এখানে এখানে দেখা যাচ্ছে। তো আমি হালকা একটু টেনে নেবো মেশিনটা, ওখানে মেরে দেবো। মেশিন এই জায়গাটা একটু ব্যবহার করবো। দেখুন এই জায়গাটা কিন্তু অনেক জায়গায় ব্যবহার হবে, ঠিক আছে, যেখানে মিলবে না খুব সহজে সেখানে কিন্তু এই জায়গাটা ব্যবহার হবে মেশিনে। তো দেখুন এই সাইডটা এখন আমি জিরো পয়েন্ট ফাইভ মারবো। তো গাইস এভাবেই কাজ করবেন।
জিরো পয়েন্ট ফাইভ মারতেছি। এই জায়গাটা কিন্তু আমার মেলানো শেষ, এখন এই সাইডটা মেলাবো, ওই সাইডটা মেলাবো। তো গাইস অবশ্যই ভালো করে দেখবেন গাইস কিভাবে মেশিনটা আমি চালাচ্ছি, তাহলে কিন্তু মানে প্রবলেম হবে না আর আপনার মেশিন চালাতে, আর জিরোটা খুব তাড়াতাড়ি মেলাতে পারবেন আশা করছি। তো দেখুন আবার কমিয়ে নেব একটু। তো দেখুন গাইস এই সাইডটাও কিন্তু আমার কমপ্লিট, জিরোটা মেলানো, ঠিক আছে। এভাবেই জিরোটা মিলিয়ে কিন্তু কাজ করবেন গাইস। এখান থেকে কিন্তু এই, এই কাটিংটা শিখলে কিন্তু আপনি army cutting, zero fade, low fade সব কাটিং কিন্তু এখানেই দিতে পারবেন, কারণ যদি একবার জিরোটা মেলানো শিখে যান আপনি। পরে আমি এই সাইডের চুলগুলো একদম জিরো করে দেবো ট্রিমার দিয়ে। দেখুন প্রায় কিন্তু এটা আর্মি কাটিং এর মতোই হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন গাইস আমার জিরোটা মেলানো শেষ, এই সাইডটা পিছনটা। আপনারা বলেছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাঙা চিরুনি, এই ভাঙা চিরুনিটা আমার কিন্তু এখনো রয়েছে গাইস। উপরের চুলটা ছোট, ঠিক আছে, এই জন্যই কিন্তু সাইডটা স্লোপিং করে দিলাম। তো গাইজ অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কি কি ভিডিও দরকার। আপনারা কমেন্ট করলে কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, ঠিক আছে। তো অবশ্যই কমেন্টটা করবেন গাইস। তো দেখুন আমার কাটিং কিন্তু কমপ্লিট। এগুলো হালকা করে একটু কাঁচি দিয়ে লেবেল করে দেবো। তো লেবেল করার আগে এই জায়গাগুলোতে একটু পাতলা কেচি মেরে দেবো, তাতে কিন্তু স্লোপিংটা ভালো হবে। দেখুন যেহেতু চুলটা এখনো ছোট, ঠিক আছে, উপরের চুলটা, তার জন্য উপরেরটা নিচেরটা স্লোপিং করে দেব, প্রায় আর্মি কাটিং এর মতোই। তো দেখুন গাইস, এই কেসিটা মারার পরে চুলটা একটা শেপে চলে আসলো। পুরো সাইডটা মেরে দেবো। পাতলা করার পরে কিন্তু আমি কেসি দিয়ে লেবেল করবো। দেখুন, নিজের দিমাগ খাটিয়ে একটু কাজ করতে হবে গাইস, আর দেখতে হবে আমি কোথায় কিভাবে চালাচ্ছি। এই জায়গাতে আমি ছোট চিরুনিটা ব্যবহার করব, তাহলে কিন্তু লেভেলটা ভালো হবে। ওই যে দেখুন, দেখুন গাইস কিভাবে চালাচ্ছি চিরুনিটা আর কেসিটা। তো গাইস এই সেম ভাবেই কিন্তু এই সাইডটাও কিন্তু আমার স্লোপিং করতে হবে গাইস, ঠিক আছে? করলেই কিন্তু আমার কাটিং কমপ্লিট। তো গাইস কেমন হয়েছে কাটিংটা অবশ্যই জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর আরো একবার নতুন আরেকটি ভিডিও নিয়ে ভালো থাকবেন গাইস, নমস্কার।